নমস্কার বন্ধুরা, বোনাদের নারায়ণ ভান্ডার প্রকল্প আপনাদের খুব শীঘ্রই চালু হচ্ছে। এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আপনাদের 2000 টাকা করে আপনারা প্রত্যেক মাসে ভাতা পাবেন, আর এটা আপনাদের প্রত্যেকেই কিন্তু পাবেন, মহিলা এবং পুরুষরা প্রত্যেকেই নারায়ণ ভান্ডার থেকে আপনারা 2000 টাকা করে পাবেন। তো আপনাদের এই নারায়ণ ভান্ডার কবে থেকে শুরু হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, এর সাথে আপনাদের কী কী ডকুমেন্টস লাগছে, কীভাবে আবেদন পদ্ধতি রয়েছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, বন্ধুরা আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে রাখবেন, কারণ আমাদের যখনই ভিডিও ছাড়া হবে তারপরেই আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সব আপডেট আপনারা পেয়ে যাবেন। সেই বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। এর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে ফলো করে রাখবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। বাঁ দিকে এখানে একটা স্ক্রিন রেকর্ডার দিয়ে দেবো আপনাদেরকে, এখানে দেখবেন। তো এখানে আপনাদের কি বলা হয়েছে, এই প্রকল্প 24-এ প্রতি মাসে আপনারা 2000 টাকা করে পাবেন। এখানে আপনাদের কি যোগ্যতা রয়েছে, অনলাইনে আবেদনের পদ্ধতি কি রয়েছে, এখানে দেখুন আপনাদের আরও বলা হয়েছে যে নারায়ণ ভান্ডার স্কিম 2024 প্রতি মাসে 2000 টাকা প্রতিদিন কেন্দ্রীয় সরকারের দেশের দরিদ্র এবং দুর্বল অংশগুলির অন্য নতুন প্রকল্প শুরু করেছে, যার মূল উদ্দেশ্য হলো অর্থনৈতিকভাবে দুর্বল এবং দরিদ্রদের কিছু ধরনের সুবিধা প্রদান করা। দেশের নাগরিক এই উদ্দেশ্য নিয়ে কেন্দ্রীয় সরকারের দেশে নারায়ণ ভান্ডার যোজনা শুরু করেছে এবং এই প্রকল্পে প্রতি মাসে অর্থনৈতিক দুর্বল ও দরিদ্র নাগরিকদের 2000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে, যা তাদের জীবনে সহজ করার জন্য আপনাদেরকে কি কি করতে হবে এখানে বলা হয়েছে। দেখুন, আপনি যদি সেসব পরিবারের মধ্যে পড়েন, অর্থাৎ আপনারা যদি মধ্যবিত্ত পরিবারের মধ্যে পড়েন যাদের খুবই খারাপ, তারা খুব সহজেই এই স্কিমের সুবিধা নিতে পারেন। এই স্কিমের সুবিধা আপনারা নিতে পারবেন। কাছে এর সাথে সম্পর্কিত তথ্য থাকতে হবে, যেমন এর উদ্দেশ্য, এর সুবিধা, আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা, নথি, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, তবেই আপনারা এই স্কিমের সুবিধা পাবেন। এখানে দেখুন আপনাদের বলা হয়েছে যে নারায়ণ ভান্ডার আপনাদের স্কিম যেটা আপনাদের 2024 থেকে আপনাদের চালু হয়েছে কেন্দ্রীয় সরকার দ্বারা, এবং এখানে আপনারা প্রত্যেক মাসে 2000 টাকা করে পাবেন, মহিলা এবং পুরুষরা প্রত্যেকেই পাবেন। আর এখানে পুরোপুরিভাবে আপনাদের অনলাইন মোডে আপনাদের আবেদন শুরু হবে। দরিদ্র আর্থিক অনগ্রসর নাগরিকই আপনারা এখানে আবেদন করতে পারবেন। দেশের নিম্নবিত্ত বাসিন্দাদের আর্থিক সহায়তা দিতে এই প্রকল্প আপনাদের চালু করছে। শীঘ্রই আপনাদের এই আবেদন আপনাদের শুরু হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনাদের নারায়ণ ভান্ডার স্কিমের কি কি সুবিধা আপনারা পাবেন? দেশের অর্থনৈতিক অবস্থার কারণে দরিদ্র লোকের আপনারা প্রতি মাসে 2000 টাকা করে আপনারা পেমেন্ট পাবেন। এর সাথে তারা যদি মাসিক আর্থিক সাহায্য পায় তাহলে সারা দেশের মানুষ ক্ষমতায়ন ও স্বাধীনতা পাবে এবং দেশের অর্থনৈতিক অবস্থার কারণে আপনারা যে এই স্কিমে আবেদন করবেন তার জন্য আপনাদের কি কি এখানে যোগ্যতা লাগবে এখানে বলা হয়েছে। দেখুন যে নারায়ণ ভান্ডার স্কিমের যোগ্যতা, আপনাদের নারায়ণ ভান্ডার স্কিম 2024-এ আবেদন করার জন্য যোগ্যতা লাগবে। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, অবশ্যই আপনাদের ভারতীয় নাগরিক হতে হবে। এই স্কিম মহিলাদের জন্য, এখানে আপনাদের মহিলাদের জন্য বলা হচ্ছে, কিন্তু আপনাদের এটা পুরুষদের জন্য আপনাদের বলা হয়েছে। এখানে আবেদনকারী বয়স 18 বছরের বেশি হতে হবে। সুবিধাভোগীদের নিম্ন আয়ের গোষ্ঠী হতে হবে, অর্থাৎ আপনাদের আয়ের যে ইনকাম সেটা আপনাদের একটু কম হতে হবে, সেটা 10,000-এর নিচে হতে হবে। আবেদনকারীর সমস্ত গুরুত্বপূর্ণ নথি আপনাদের থাকতে হবে। কী কী নথি আপনাদের থাকতে হবে বলা হয়েছে এখানে দেখুন। নারায়ণ ভান্ডার স্কিম 2024-এ আবেদন করতে গেলে পাসপোর্ট সাইজের ফটো লাগবে, এর সাথে আপনাদের আধার কার্ড লাগবে, এর সাথে আবাসিক শংসাপত্র লাগবে এবং আপনাদের জাতি শংসাপত্র লাগবে, ব্যাংক পাসবুক লাগবে, আয়ের শংসাপত্র যেটা আপনি ইনকাম করছেন তার আপনাদের মোবাইল নাম্বার আর আপনাদের ইমেল আইডি লাগবে। এটা পুরো আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে আর এই সমস্ত ডকুমেন্ট আপনাদের অনলাইনে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন? অনলাইনে আবেদন করতে গেলে আপনাদের নিচে কিন্তু আপনাদের পদক্ষেপগুলো দেওয়া আছে। সবার প্রথমে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটা আপনাদের অফিসিয়াল মানে আপনাদের নারায়ণ ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। হোম পেজ স্ক্রিনে রেজিস্টার লিঙ্কে অপশান আপনাদের ক্লিক করতে হবে। এখানে রেজিস্টার বলে একটা অপশান থাকবে। প্রত্যেকটা আপনাদের ওয়েবসাইটে নতুন প্রকল্প যখনই শুরু করবেন তারা একটা আপনাদের অ্যাকাউন্ট বানাতেই হবে, সেটা রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনাদের পূরণ করতে হবে। তো রেজিস্ট্রেশন করার পর এখানে আপনাদের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, ঠিকানা সমস্ত কিছু পূরণ করতে হবে। এরপরে সমস্ত গুরুত্বপূর্ণ নথি আপলোড করতে হবে, যেটা আপনাদের ওপরে যে সমস্ত ডকুমেন্টগুলো বললাম সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে সাবমিট বাটনে অপশানে ক্লিক করতে হবে। অর্থাৎ সমস্ত কিছু ফিল আপ করার পর এরপর আপনাদের সাবমিট করলেই আপনাদের একটা রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বারটা অবশ্যই আপনার কাছে রেখে দেবেন, কারণ সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনারা পরবর্তীকালে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আপাতত আপনাদের এটা 2024-এর নতুন স্কিম নারায়ণ ভান্ডার স্কিম, আপনাদের প্রত্যেকে কিন্তু 2000 টাকা করে পাবেন। এবং আপনাদের 2024-এ আপনাদের কবে থেকে শুরু হচ্ছে সেটাও আপনারা এরপরে আপনাদের জানাবো। আপনাদের আশা করছি দুর্গাপুজোর পর বা আপনাদের লক্ষ্মী পুজোর পর, এগুলো পরই আপনাদের হয়তো আবেদন শুরু হতে পারে। তো কবে আপনাদের আবেদন শুরু হচ্ছে সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে নতুন একটা ভিডিওতে জানিয়ে দেবো। আপাতত এইটুকুই আপডেট এসেছে যে নতুন একটা স্কিম আপনাদের চালু করছে, 2000 টাকা করে আপনারা প্রত্যেক মাসে মাস ভাতা পাবেন। তো বন্ধুরা, এরপরে আপনারা যদি আপডেট পেতে চান আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করবেন, কারণ আমাদের যখনই নতুন কিছু আপডেট আপনার কাছে ছাড়া হবে তারপরেই আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। এর সাথে বন্ধুরা আপনার নিচে ডেসক্রিপশনে অবশ্যই আপনার WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন। ওখানে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। এখানে মিস করলেও ওখানে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।